দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থানা এলাকার এক আদিবাসী নাবালিকাকে ধর্ষণ এবং আরজিকরের ঘটনার প্রতিবাদে জেলা পুলিশ সুপার অফিসের সামনে বিক্ষোভ দেখালো বিজেপির আদিবাসী মোর্চার সংগঠন। শুক্রবার বালুরঘাটের মঙ্গলপুর মোড় থেকে আদিবাসী মোর্চা balurghat শহরের বিভিন্ন জায়গায় মিছিল করে জেলা পুলিশ সুপারের অফিসে আসে। এরপর ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় তাদের। পরে জেলা পুলিশ সুপারের হাতে দাবিপত্র তুলে দেন বিজেপির আদিবাসী মোর্চা নেতৃত্ব। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি জুয়েল মুর্মু, বিজেপির তপনের বিধায়ক বুধরাই টুডু সহ অন্যান্য নেতৃত্ব।
এই দাবিটা ভয়ঙ্করের দাবি। যেভাবে নাবালিকাকে কিছুদিন আগে আপনারা দেখেছেন, যেভাবে তৃণমূলের নেতা আদিবাসী একজন মহিলা, নাবালিকা মহিলাকে যেভাবে রেপ করেছে, আর এই সরকারের উপরে জনগণের বিশ্বাস নেই, আস্থা হারিয়ে গেছে, কেসটাকে ঘুরানোর চেষ্টা করছে, কিভাবে তাকে বাঁচানো যাবে তারা লাগাতার এই প্রসেসন চালিয়ে যাচ্ছে। আর তার জন্যেই কঠোর শাস্তি পাওয়ার জন্যেই আজকে আমরা এই দাবি নিয়ে আমরা এসপির কাছে আমরা এসেছি।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।